3।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খেতে আসলাম। তো এই গাছটা আপনি কেন রোপণ করবেন বা কেনই বা লাগাবেন? আপনার যদি গরু ছাগল থাকে, গরু ছাগলের প্রধান খাবার হচ্ছে ঘাস, সেই জন্য মূলত আপনি এই গাছটা চাষ করতে পারেন। এই গাছটা উঁচু জমির একটি ঘাস, একবার লাগাবেন 4 থেকে 5 বছর আপনি এই গাছটা শুধু কাটবেন, গোড়া থেকে আবার হবে। তো এই জন্য এই গাছটা হাইব্রিড ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, অল্প জায়গায় অধিক পরিমাণ ফলন পাওয়া যায়। আপনার যদি বাড়িতে গরু ছাগল ভেড়া মহিষ যেটাই থাকুক না কেন, আপনার অবশ্যই ঘাসের প্রয়োজন। তো ঘাসের যোগানটা দিতে এই আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আপনি একবার লাগাইলে সারা বছর ঘাস কেটে খাওয়াতে পারবেন। এটা হচ্ছে এই গাছটার সুবিধা। আর এই ঘাসের উৎপাদন খরচ অন্যান্য ঘাসের তুলনায় কম। এই ঘাসের পাশাপাশি আমাদের আরও অন্যান্য ঘাসের কাটিং আছে, সবগুলো জাতেরই কম বেশি কাটিং আছে আমাদের কাছে, আপনারা চাইলে নিতে পারবেন। উঁচা জমির ঘাসে যেমন জারা ওয়ান, স্মার্ট নেপিয়ার, জিঞ্জিবার, তাইওয়ান, গুয়াতেমালা, এই ঘাসগুলো উঁচা জমিতে ভালো হয়। আর পানিতে জার্মান হোয়াইট হাইব্রিড আর অজানা হাইব্রিড, এই 4টা 6টা জাতের ঘাসের কাটিং এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো জাতের ঘাসের কাটিং আমাদের এই কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বিগত 3 বছর যাবৎ সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি চাইলে আমার চ্যানেলটি আরও বিস্তারিতভাবে ঘুরে আসতে পারেন, দেখবেন যে আমাদের অসংখ্য ভিডিও আছে, অনেক অর্ডার দিয়েছি। তো সেই জায়গা থেকে যদি আপনার বিশ্বস্ততা থাকে তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর দেখুন এই ঘাসগুলো কিন্তু ঝোপালো হয়ে থাকে, এক একটি ছোপে অধিক পরিমাণ ঝোপালো হয়, অন্যান্য ঘাস থেকে কিন্তু অধিক পরিমাণ ঝোপালো হয় এই ঘাসটা, আর প্রোটিনও কিন্তু বেশি। তো সেই হিসেবে আপনারা এই ঘাসগুলো চাষ করতে পারেন। তো এটা না আপনি যে কোনো জাতের ঘাসই চাষ করেন না কেন গরু ছাগল খামারের জন্য আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আপনার জন্য কোনটা ভালো একটা পরামর্শ জানতে পারবেন, পাশাপাশি কাটিংও সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের জেলা এবং উপজেলায় এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।